Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তাই দেখো সেজে রেডি হয়ে গেছি, বউ ভাতে যাব এখন রাত্রে। তা কেমন লাগছে? একটু অন্যরকম সেজেছি, অনেকদিন পর এরকম সাজলাম, কোনোদিন এরকম সাজিনি। তা কেমন লাগছে দেখে বলো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, দেখতে থাকো। তা আজকে বউ ভাতে যাব বলে কথা। মাথায় ফুল দিয়েছি, একদম সেজে গুজে রেডি। শুধু আমার এই মালার কানেরটা আনতে ভুলে গেছি, তাই অনুর মালা এই কানেরটা পরলাম। কেমন লাগলো অবশ্যই বলবে।
না।
ফাইনাল লুক। এই যে বাবা রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, সবাই মনি তো রেডি হয়ে চলে গেছে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, দেখতে থাকো। ওই দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন যাব সবাই মিলে। কেমন লাগছে? কই মনি, এদিকে আসো।
ভাই দেখতে গেল,
ভাই কান্না করছে, ওই দেখ, ওই যে ভাই কান্না করছে, ওই দেখ ভাই নেবে, ভাই নেবে। ও ভাই কান্না করছে, ভাই আসো, তুমি আসো। ও দেখো দুটো ভাই কান্না করছে। সব বউ ভাতের জন্য রেডি। আর কই? বন্ধুরা তোমরা কখন বলবে যে আমাকে কেমন লাগছে, ঝটপট কমেন্ট করে ফেলো। আমি তো নিজেই নিজেকে দেখে অবাক হয়ে গেছি যে এত সুন্দর লাগছে। এই যে মামা সেজেছে, যে ওই দা বৌদি সেজেছে, ওদের কি মামি সেজেছে, মামি বিশ্ব সুন্দরী। টুনি পাখি, আমাদের টুনি পাখি। এই যে দাদা রেডি হয়েছে, টুনি পাখি রেডি হয়েছে, এই যে বর, এই যে মা, আর সবাই কোথায়? বন্ধুরা দেখো অন্ধকারে মাকে বললাম যে একটু ফোনটা ধরে দিতে। দেখো অন্ধকারে কেমন লাগছে, পুরো অন্ধকার দেখো। আর অন্ধকারের মধ্যে আমার মালা টালা সব চিকচিক করছে। ভেবেছিলাম যে ফোনের আলোতে ভালোই লাগবে, কিন্তু ফোনের আলো সেরকম দেখা যাচ্ছিল না, এর জন্য অন্ধকারটা বেশি লাগছিল। তা এখানে দেখো বাবা, মণি, আমার হাজবেন্ড বেরিয়ে পড়েছি। আর বলতে বলতে চলেও এসেছি। এই দেখো খুব সুন্দর গেটটা বানিয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো সবাই একসাথে যাব, তার জন্য সবার জন্য ওয়েট করছি। সবাই এসে এখানে দাঁড়িয়ে আছে। তারপর আমরা একসাথে আমরা ভিতরে ঢুকলাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছিল। এখানে দুটো শর্ট ভিডিও করেছে, তোমরা অবশ্যই আগে তোমরা দেখেছো এখানে শর্ট ভিডিও করেছিলাম, কেমন হয়েছিল অবশ্যই বলবে। আর ভিডিও এখন আমি তোমাদেরকে দিচ্ছি, কেননা টাইম পাচ্ছিলাম না, এর জন্য দেওয়া হয়নি। আর তোমরা তো জানোই প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো একটা একটা করে দিতে অনেকটা টাইম লেগে যায়। তারপরে আমার মেয়েও আছে, মেয়েকে দেখাশোনা করতে গেলে হয়ে ওঠে না। যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, ভালো লাগবে। আর দেখো আমাকে কেমন লাগছে। আর এখানে দেখো জুনি বাতি আছে, সেই জুনি বাতিতে আলোতে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে খুব সুন্দর দেখো জুনি বাতি দিয়েছে, সবুজ কালারের, কালারই আছে। আর মণিকে দেখো মা নিয়েছে, আমার হাজব্যান্ড দেখো প্রথমে যাচ্ছে। আর এখানে বেশিরভাগই আমাদের চেনা আত্মীয় সবাই আছে, কেননা এখানে আমাদের জন্ম, আমার এবং আমার ভাইয়ের এখানেই জন্ম হয়েছে। আমাদের পিসি বাড়ি বলি যেখানে, সেটা আমাদের বাড়ি ছিল, তারপর পিসিরা কিনে নিয়েছে, সেখানে এখন পিসিরা থাকে। তারপর যেখানে কাকারা থাকে সেখানেও আমাদের বাড়ি ছিল। তারপর ওখান থেকে আমরা যে এখন যেখানে আছি সেটা তোমাদের তো দেখাই ভিডিও করে। ওটা হলো আমাদের 3 নম্বর বাড়ি যাকে বলবো, ওটাই হলো এখন আমাদের আসল বাড়ি। আর এগুলো এখন পিসির বাড়ি, কাকার বাড়ি হয়ে গেছে। আর দেখো বৌভাতে এসছি, বউকে না দেখালে ভালো লাগে বলো তো। আর বউয়ের পাশে দেখো সবাই এখন ছবি তুলছে, ভিডিও তুলছে, দেখতেই পাচ্ছ। দেখাই যাচ্ছে না বউকে। ওই এতক্ষণে দেখা পেলাম বউকে, দেখতেই পাচ্ছ বোনটা কত সুন্দর লাগছে দেখতে। আমাদের দেখে খুব খুশি হয়ে গেছে যে আমরা চলে এসেছি। আমাদের সাথে অনেক ছবি সেলফি তুলেছে, তোমাদের সেটাও তোমাদেরকে দেখাবো, চলো। আমার মা ফোন ধরে দিয়েছিল একটু, তারপর দিদিরা একটু ধরেছে। কেমন লাগছে দেখে বলো। আর সব এগুলো পাড়ার ছেলে, আমি সবাইকেই চিনি। কেমন লাগছে দেখে বলো, আমার ভিডিওতে সবাইকেই দেখতে পাচ্ছ অলরেডি, দেখো। আর আমাকে কেমন লাগছে, এটা আমার মা, আমার মা তো খুব সুন্দরী দেখতেই পাচ্ছ, আমার থেকেও খুব সুন্দরী আমার মা। আর এটা আমার পিসি হয়, পাশেই রয়েছে দাঁড়িয়ে, গোলাপি কালারের চাদর পরে, এটা আমার পিসি। এখন বড় পিসি এখানে থাকে, ছোট পিসি বাংলাদেশে থাকে। তা বোনটাকে কেমন লাগছে দেখে বলো তো, দারুণ লাগছে না? সবাইকেই সেরা সুন্দরী লাগছে, কেউ কারোর থেকে কমা না, এত সুন্দর লাগছে সবাইকেই, দারুণ। সবাই দেখো পার্লারের থেকে সেজে এসছে, কিন্তু একমাত্র আমি পার্লার থেকে সেজে আসিনি। শুধু পার্লারে শুধু চুলটাই বেঁধেছি, আর নিজের সাজটা নিজেই করেছি, শাড়িটাও নিজেই পরেছি। অনেকে বলবে যে না তুমি বোধহয় পার্লারের থেকে সেজে এসছো, তা না, আমি নিজেরটা নিজেই করেছি। শুধু মা একটু শাড়িটা একটু ধরে দিয়েছিল, কেননা একা হচ্ছিল না এর জন্য। পাশে অনু রয়েছে, অনু একদম পার্লার থেকে সেজে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ পিসির বড় মেয়ে এবং ছোট মেয়ে, নীল রঙের শাড়ি পরা সেটা হলো বড় মেয়ে, আর গোলাপি রঙের শাড়ি পরা সেটা হলো ছোট মেয়ে। আর বড় মেয়ের দেখো মেয়েও আছে একটা, পানা ফুল কালারের শাড়ি পরেছে দিদির বড় মেয়ে। আর দেখতেই পাচ্ছ সবাই আছে। এই দেখো সবাই মিলে আমরা কথাবার্তা বলছি। দেখো ওর মার সাথে কথা বলছে, অনু আবার ভাইয়ের সাথে কথা বলছে, সবাই সবার সাথে কথা বলছে, দেখতেই পাচ্ছ। আর আমার হাজবেন্ড এক কোনায় দাঁড়িয়ে আছে শুধু। তারপর ওর সাথে আমরা একটু ছবি টবি তুললাম, কেননা ও সবাইকে দেখছে, কেননা কাউকে চেনে না তো, এর জন্য কারোর সাথে সেরকম কথা বলতে পারছিল না। তারপরে আমরা ডেকে ডেকে সবার সাথে কথা বলাচ্ছিলাম। এই দেখো সব বোনরা মিলে, পাড়ার সবাই মিলে আমরা একসাথে ছবি তুলছি। দেখতেই পাচ্ছ দিদি আছে, অনু আছে, তারপরে দেখো সুমি আছে, ওর কাকার মেয়ে, তারপর আমার ভাগ্নি আছে, সবাই মিলে দেখো একটা ছবি তুলেছি। কেমন লাগছে দেখে বলো। সব কালারফুল দেখতে এত ভালো লাগছিল না, সবাই এখানে সেরা সুন্দরী লাগছে দেখতে। আমার তো দারুণ লাগছে এগুলো দেখে। ভিডিওটা দেখছি, আমারও নিজেরও ভালো লাগছে। শুধু জামাইটাই ছিল না, দেখো সাইডে চলে যাচ্ছে, কিন্তু ওর ছবিটাই তুলতে পারিনি। মানে একসাথে সবাই তুলবো সেটাই হয়নি, কিন্তু ভিডিওর মধ্যে হয়েছে, দেখতেই পাচ্ছ। দারুণ লাগছিল। তারপর সরে আসলাম, তারপর ভাবলাম যে না একটু বরের সাথে একটু ছবি তুলি, বর একা একা দাঁড়িয়ে আছে, তারপরে বরের সাথেও ছবি তুলেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। দিদি আবার ভাইয়ের সাথেও তুলছে, ওদের ভাই হয় কাকার ছেলে বলে কথা, আর ওটা কাকার মেয়ে, এর জন্য দেখো ওদের সাথেও একটু ছবি টবি তুলছে। আমিও একটু ধরলাম ভিডিওটা। আমার মেয়ে তো খুবই দুষ্টুমি করছে, মাই সামলাচ্ছে, পকোড়া এনে দিয়েছে, খাচ্ছে, এর জন্য আমার সেরকম টেনশন নেই। এই যাই আসলে এটাই হয়, মা খুব দেখে, আমার এর জন্য একদিকে হেল্প হয়ে যায়। আজকে রাতের ভিডিওটা কেমন লাগছে দেখে বলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে না হয়েছে। সব বোনরা মিলে একসাথে হয়েছি, তার সাথে পাড়ার মেয়েরাও একসাথে হয়েছি, এত আনন্দ করছি সবাই মিলে, দারুণ লাগছে। আর পাড়ায় বিয়ে হলে তো এরকমই আনন্দ মজা হয়। তোমাদের কেমন হয় অবশ্যই কমেন্টে বলবে। দেখো এখন আমি হাজব্যান্ডের সাথে একটু ছবি তুলছি কয়েকটা, আর ওর ফোনেও কয়েকটা ছবি তুলে রাখছি, ও ছাড়ে আর আমরাও ছাড়ি। দেখো কেমন লাগছে দেখে বলো। এখানে সব সুন্দরীর মেলা দেখতেই পাচ্ছ, সব জায়গায় দেখো খুব সুন্দর করে সবাই সেজে এসছে, এত সুন্দর লাগছে সবাইকে দেখতে, দারুণ লাগছে। আর এ দেখো সবাই আছে। যারা যারা আমার হাজব্যান্ডকে দেখোনি, এই দেখো দেখে নাও আমাদের দুজনকে কেমন লাগছে দেখে বলো। দুজন পারফেক্ট না বলো? দুজন তেমনই উঁচু লম্বা আমরা দুজনে, তেমনই আমরা দুজনেই হেলদি, দেখতেই পাচ্ছ। আর মেয়ে হওয়ার পর একটু হেলদি হয়ে গেছি, আগেই বিয়ের আগে খুবই রোগা ছিলাম, এখন একটু হেলদি হয়ে গেছি। এখন পারছি না আগের মতন রোগা হতে, পারছি না ঠিকই, কিন্তু চেষ্টা করছি, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, চেষ্টা করেই যাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছ সুমির ছেলে, আর দেখো আমার মেয়ে, ওরা দুজনেই কী বলতো কয় মাসের ছোট বড়।
আমার মেয়ে বড় আর ওর ছেলে ছোট। আর দেখো সুমির মার পাশেই বসে আছে, বসে পকোড়া খাচ্ছে। আর এই দেখো সবাইকেই দেখাচ্ছি। আর আমার মা একটু ফোনটা ধরে দিয়েছিল, আমি ওর সাথে একটু ছবি তুলছিলাম, একটু ভিডিও তুলছিলাম, সেই ফাঁকে মা একটু ফোনটা ধরে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই বলবে। এই দেখো এটা আমার ভাগ্নি হয়, ভাগ্নি ছবিগুলো তুলে দিয়েছে, কেননা দিদিরা পারছিল না, এর জন্য ভাগ্নি তুলে দিল। তারপর ফুচকা খাবো, পকোড়া খাবো, অনেক কিছু খাবো, কফি খাওয়া হয়নি। চলো তোমাদেরকে তারপরে আস্তে আস্তে খাওয়ার ভিডিওগুলো দেখাবো। তারপর খাওয়ার ভিডিও তো আর একটা দেখাবো, আর একটা ব্লগে দেখাবো। এটা শুধু আমরা এই যে ঘুরছি, আনন্দ করছি, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো অনু, আর এ দেখো আমার হাজব্যান্ড মাঝখানে রেখে ছবি তুললাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। ভাইটা আসতে পারিনি, ভাইটা আবার আর একটা নিমন্ত্রণে গেছে, ওখানে গেছে বলে এখানে আসতে পারিনি, তার জন্য ভিডিও কল করেছিল ভাই, আবার ভিডিও কলে দেখলো সবাইকেই। এই দেখো হাসছি, ঠাট্টা করছি, সবাই মিলে হাসছি, সবাই মিলে আনন্দ করছি। কেমন একটা দাদা লাইভে এসে বলেছিল যে তুমি দেখতে ভালো নাকি দাদা দেখতে ভালো? আমি বলছি না, দুজনেই দেখতে ভালো, কেউ কারোর থেকে কমা না ঠিকই, কিন্তু আমার মনে হয় যে আমার থেকে আমার হাজব্যান্ডটাই দেখতে ভালো। আর দেখো কেমন লাগছে। নিজের প্রশংসা সেটা করা যায় না, সেটা স্বামী ছাড়া অন্য কেউ করতে ভালোও লাগে না, নিজেরটা নিজেরও করতে ভালো লাগে না, ওটা স্বামীরই ভালো লাগে যে স্বামী করুক। আর কফি টফি খেয়ে আমরা খেতে যাব, তাই এখানে শেষ করছি, বাই।